ইউটিউবে আবারও নতুন একটি আপডেট চলে এসেছে। সো আপনারা যারা প্লে স্টোর থেকে আপডেট করে নেননি ইউটিউব অ্যাপকে, সো আপনারা আপডেট করে নেবেন। এতদিন আপনারা শুধুমাত্র লং ভিডিওকে ফুল এইচডিতে দেখেছেন, এবার কিন্তু শর্ট ভিডিওটাকেও দেখতে পারবেন। এই জন্য শর্ট লেখা আছে এই অপশানটাকে চলে আসবেন। এখানে আসার পর যে কোনো একটা শর্ট ভিডিও সিলেক্ট করে দেবেন। দেওয়ার পর দেখতে পাচ্ছেন উপরে যে থ্রি ডট অপশানটি আছে, আমি যদি আপনাদেরকে একটু মার্ক করে দেখাই বুঝতে সুবিধা হবে। সো থ্রি ডট এখানে একটি ক্লিক করে দেবেন। যখন আপনি এখানে ক্লিক করে দেবেন তখন আপনার সামনে কিন্তু একটা ইন্টারফেস আসবে। সো এখানে মূলত যে আপডেটটা এসেছে সেটা হচ্ছে কোয়ালিটি। সো এতদিন শুধুমাত্র লং ভিডিওটা ছিল, এখন কিন্তু শর্ট ভিডিওটাকে দিয়ে দিয়েছে। সো এখানে একটি ক্লিক করে দেবেন। যখন আপনি এখানে ক্লিক করে দেবেন তখন আপনার সামনে কিন্তু বিভিন্ন ধরনের কোয়ালিটি চলে আসবে। মূলত আমি যেই শর্টটি এই মুহূর্তে প্লে করেছি এই শর্টটি কিন্তু আমার কাছে চারশো আশি প্রিন্ট ইউটিউব সাজেস্ট করেছে, কারণ এখানে অটো রিকমেন্ডেড দেওয়া আছে। তো এখান থেকে যদি আপনি হায়ার পিক্সেল কোয়ালিটি দেন তাহলে এখান থেকে কিন্তু আপনি ফুল এইচডিতে দেখতে পারবেন। এক্ষেত্রে কোনো ঝামেলা নাই। আমি আমার ক্ষেত্রে যদি বলি, কারণ আমার ক্ষেত্রে কোনো ভিডিওটা ফুল এইচডি ছাড়া পছন্দ হয় না। সো আপনারা এখানে যদি ক্লিক করে দেন তাহলে যে কোনো ধরনের শর্ট ভিডিওকে কিন্তু এখন ফুল এইচডিতে দেখতে পারবেন। শুধু এটা না, এক্ষেত্রে যারা ওয়াইফাই ইউজ করে তাদের ক্ষেত্রে এটা সবচেয়ে বড় সুখবর, কেননা ওয়াইফাই কিন্তু এমবি খরচ খুবই কম হয়। এক্ষেত্রে আপনি যদি মোবাইল ডাটা ইউজ করে থাকেন সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে এটা একটু ব্যয়বহুল হতে পারে। সেক্ষেত্রে ডাটাটাকে কীভাবে সেভ করবেন, এই জন্য কী করবেন, আবারও থ্রি ডটে চলে আসবেন। আপনি যদি থ্রি ডটে আসেন এখান থেকে আবারও কোয়ালিটিতে চলে আসবেন। আসার পর দেখতে পাচ্ছেন এখানে ডাটা সেভার, সেখানে হচ্ছে লোয়ার পিকচার কোয়ালিটি। এখানে যদি আপনি এমবি ইউজ করে থাকেন সেক্ষেত্রে আপনার এমবিটাকে কিন্তু কম কাটবে, অর্থাৎ আপনার মোবাইল ডাটা কম ফুরাবে। সো আপনি চাইলে এই কাজটুকু করে নিতে পারেন, বা আপনার ফোন যখন অন্য ছোটো বাচ্চারা ইউজ করে সেক্ষেত্রে কিন্তু এই কাজটা খুবই উপযোগী হবে। সো এরপর আমি যে জিনিসটা বলবো যে ইউটিউবে আরেকটি আপডেট এসেছে। সো আমি যদি ব্যাকে চলে আসি, ব্যাকে আসার পরে যদি আমি আবারও যদি ইউটিউবে চলে আসি, ইউটিউবে দেখেন আমি চলে আসছি। ইউটিউবে আসার পর আমি যদি বলি যে ইউ, ডান সাইডে যে ইউ লেখাটা আছে এটাকে অ্যাকচুয়ালি প্রোফাইল বলা হয়। সো এখানে একটি ক্লিক করে দেন। যখন আপনি এখানে একটি ক্লিক করে দেবেন তখন আপনার কিন্তু প্রোফাইলে নিয়ে চলে যাবে। এরপর দেখতে পাচ্ছেন উপরে ডান সাইডে কিন্তু একটি সেটিংয়ের মতো আইকন আছে। সো মার্ক করে দেখাচ্ছি, এখানে একটি ক্লিক করে দেবেন। যখন আপনি সেটিংয়ে ক্লিক করে দেবেন তখন কিন্তু আপনার সামনে আরেকটি ইন্টারফেস আসবে এরকম। এরপর স্ক্রল করে একদম নিচে চলে আসবেন। নিচে আসার পর একদম নিচে না, জাস্ট মিডিলে আসবেন, দেখতে পাচ্ছেন নোটিফিকেশান, এখানে একটি ক্লিক করবেন। এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন স্কেডিউল ডাইজেস্ট। সো এটা মূলত অফ থাকে, এখানে আপনারা কি করবেন, এটাকে অন করে দেবেন। এটার মূলত কাজটা কি, এক এক ইউটিউবার এক এক সময় ভিডিও আপলোড করে বা কে কখন লাইক করলো, কি কমেন্ট করলো কোন চ্যানেলে, যেটা আপনার দরকার হয়। এখানে যদি ক্লিক করেন দেখতে পাচ্ছেন এই টাইমটা আমি মূলত সন্ধ্যা সাতটার সময় ফ্রি থাকি। যতগুলো ইউটিউবের নোটিফিকেশান সব কিন্তু সন্ধ্যা সাতটার সময় আমার ফোনে আসবে। এর আগে যতই আপনি মোবাইল ডাটা ইউজ করেন না কেন, যতই ওয়াইফাই ইউজ করেন না কেন, ডাটা অন করলেও আপনার নোটিফিকেশান আপনার কাছে আসবে না। মূলত এটা আসবে সন্ধ্যা সাতটার সময়। তো সবসময় নোটিফিকেশান কাজটা আসে বিরক্ত, তো আপনারা চাইলে এটাকে সেট করে নিতে পারেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। চ্যানেলের নতুন হলে সাবস্ক্রাইব।